ভাইরে, এজন্যই তো মানুষ বলে বাপের নিতম্বে চামড়া নাই আর মেয়ে চালায় আইফোন। এখন তো হাড়ে হাড়ে বুঝতে পারছি কিভাবে এসব মেয়েরা আইফোন চালায়।
কথা বলিস না।
ল ডিপার্টমেন্টের এগুলো
আরে ইয়ার।
ওটা।
আপনারা এই দুর্গন্ধযুক্ত পচে যাওয়া আপুটিকে চিনতে পেরেছেন? উনি হচ্ছেন সেই মেয়ে যে মাথার ঘাম সারা শরীরের ঘাম বিছানায় ফেলে প্রতি রাতে পঁচিশ হাজার টাকা ইনকাম করেন। এখন আমার কথা হইল, এই মাইয়াকে পঁচিশ হাজার টাকা দেয় কোন ছাগলে? অবশ্য রুচির দুর্ভিক্ষ হলে যা হয় আর কি। দর্শক, এই কথাগুলো আমাদের নয়, কথাগুলো বলছিলেন সোশ্যাল মিডিয়ায় এক কমেন্টকারী নাইমুল হাসান স্বপন। জানি অনেকেই আপনারা এখনও বিষয়টি বুঝতে পারছেন না, আমি একটু বুঝিয়ে বলছি। এই দুর্গন্ধযুক্ত আপুটির নাম তাসিন জাহান মালিহা। তিনি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়েন। টিউশনির কথা বলে আপু একজনকে নক দেয়, তারপর একটু একটু করে কনভারসেশন শুরু হয়। লোকটি বলে তিনি ব্যবসার জন্য দেশের বাইরে থাকে বেশি, বর্তমানে তিনি ফ্রান্সে রয়েছেন। দেশে আসলে তিনি এই দুর্গন্ধযুক্ত পাপমুক্ত আপুটিকে নিয়ে লং ড্রাইভে যেতে চান। চ্যাটিংয়ের এক পর্যায়ে এই আপুটি বলেন, পেমেন্ট দিয়েন, মিট করব ডিরেক্ট। লোকটি যখন জিজ্ঞেস করে তোমার বয়ফ্রেন্ড আছে, তখন দুর্গন্ধযুক্ত পাপমুক্ত আপুটি বলেন হ্যাঁ আছে। কিন্তু তিনি বলেন বয়ফ্রেন্ড থাকলেও সমস্যা নেই, কারণ তার বয়ফ্রেন্ড অনেক বেশি তাকে স্বাধীনতা দিয়েছে, যা ইচ্ছে তাই করার। তো দর্শক, এক রাতের জন্য পঁচিশ হাজার করে নেন উনি, এবং এই ধরনের একটি বিষয় কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গিয়েছে। তাই বিনোদন জগৎ কিংবা যে কোনো খবর সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা ঘটে যাওয়া যে কোনো সংবাদ সবার আগে পৌঁছে দেওয়ার চেষ্টা করি আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।